আমি মনে করি প্রতিটি কলম সৈনিকের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত সমাজের উত্তরণ। অন্ধকারের বুক চিরে আলোক রশ্মি খোঁজ করাই আমাদের উদ্দেশ্য। চিরাচরিত কিছু ঠুনকো নিয়ম নীতি আঁকড়ে বেঁচে থাকার নাম যদি সংস্কার হয়, তবে বলবো আমি সংস্কার চাই না। ভিত্তিহীন কিছু অবৈজ্ঞানিক যুক্তি আপনার আমার গোটা জীবনকে পরিচালিত করতে পারে না। আমরা কিছু সুবিধাবাদী মানুষের হাতে গড়া হাতে গড়া নিয়ম কানুন রীতিনীতির অনুকরণের সাক্ষী হতে চাই না। নিয়ম মানতে শিখুন, তবেই তো আসবে বিপ্লব, তবেই তো হবে বিকাশ। ধরাবাঁধা রীতিনীতির দাসত্ব আর আর কতকাল করবেন? ছোট থেকেই দেখেছি অষ্টমীর অঞ্জলি দেওয়ার আগে অষ্টমীর অঞ্জলি দেওয়ার আগে অব্দি মা উপোস করে থাকতেন। অঞ্জলির পরেও অন্নভোগ খেতেন না, আটা কিংবা ময়দার তৈরি খাবার খেতেন। মা আজও আজও তাই করে। এর পেছনে নেই নেই কোনো যুক্তি, নেই কোনো বিজ্ঞান, আছে শুধুমাত্র ঠুনকো নিয়ম নীতির অনুকরণ। এখানে বিশ্বাস আর ভক্তির সাথে এখানে বিশ্বাস আর ভক্তির সাথে আছে কিছু অন্ধবিশ্বাস আর অযৌক্তিক ধারণা। যে বিশ্বাস আপনাকে প্রতিনিয়ত প্রশ্ন করে, উত্তর পায় না, সেই বিশ্বাস বড়ই ঠুনকো। কিছু নিয়ম নীতি সুবিধাবাদী মানুষের হাতে গড়া পুতুলের মতো ইচ্ছে মতো আপনি আমি তালে তালে নাচতে থাকি। কিছু রীতিনীতি মেয়েদের গণ্ডির মধ্যে আবদ্ধ করার ঔষধ। আমরা যোগ যোগ ধরে অন্ধের মতো পান করে যাই। প্রতিবাদ যখন সমাজের কিছু রাজনীতির বিরুদ্ধে হবে, বিপ্লব তো আসবেই। হয়তো আপনি হেরে যাবেন কিংবা জিতে যাবেন, তবে আপনি সচল থাকবেন, সময়ের সাথে চলবেন, শ্যাওলার মতো জমে যাবেন না। যুগের পরিবর্তন হোক বা না হোক, মানসিকতার পরিবর্তন হবে, চেতনার বিকাশ ঘটবে, আপনার মস্তিষ্ক সচল থাকবে। আর সব থেকে বড় কথা, আপনার ভাবনা অন্যকে ভাবতে শেখাবে।
কিছু রাজনীতি আবার বংশানুক্রমিক। প্রশ্ন করলেই উত্তর আসে, দীর্ঘদিন ধরে এই রীতি আমরা সকলেই পালন করি। কিন্তু কোনো যুক্তি চাইলে পাবেন না। যুক্তি ছাড়া বিশ্বাস যে কতটা ভিত্তিহীন তা আমরা সকলেই জানি। এখনো দেখতে পাই বিধবাদের কোনো শুভ অনুষ্ঠানে অংশ নেওয়ার অধিকার নেই, বাড়ির এক কোণে লুকিয়ে থাকতে হয় তাদের। কি অদ্ভুত, কি অদ্ভুত সব নিয়ম! যুগ যুগ ধরে কোন প্রতিবাদী কণ্ঠ এই রীতির বিরোধিতা করতে পারল না। এখনো এখনো গ্রাম অঞ্চলে বিধবারা নিরামিষ খান, সাদা কাপড় পরেন। কে বাধ্য করে এদের? আপনি, আমি, এই অন্ধকার সমাজ। নইলে এখনো এমন ঠুনকো রীতি আঁকড়ে ধরে এরা বেঁচে থাকতেন না। আমরা মেনে নিতে শিখে যাই, কিন্তু প্রতিবাদ করতে ভুলে যাই। আমরা কখনোই ওনাদের মনের কথা জানতে চাই না, ওনাদের গোপন ইচ্ছের কদর করি না। আসলে আমরা সমাজের রীতিনীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে ভয় পাই। আমরা ভয় পাই পরিবর্তনকে। পণ প্রথা নাকি আইনগত অপরাধ। উনিশশো একষট্টি সাল থেকেই পণ প্রথা নিষিদ্ধকরণ আইন চালু হয়, কিন্তু আজও দেনা পাওনার বাজার দর বেশ চড়া। আইনকে ফাঁকি দিয়ে বেশ রমরমা চলছে এই ব্যবসা। আধুনিকতা খুব গোপনে নগ্নতা লুকিয়ে রেখেছে বুকে। তাই তো এখন আর সরাসরি নয়, বরং অন্য কায়দায় বরপণ আদায় করা হয়। উদ্দেশ্য এক, কিন্তু প্রক্রিয়া ভিন্ন। নারী নির্যাতন আইন অপরাধ, কিন্তু বাজার দর আদৌ বেশ রমরমা। আইনের ঠিক কোন পাতায় তা লিপিবদ্ধ আছে আজ আর কারো মনে নেই। এই লিপিবদ্ধ আইন এখন টাকার দাসত্ব করে। টাকা থাকলেই সব অপরাধ থেকে মুক্তি পাওয়া যায়। কোন নারী কবে নির্যাতিত হয়ে নিজেকে শেষ করে ফেলেছে কেউ জানে না। আমরা মনে রাখি না। সমাজের ধুলো ঝাপসা করে দেয় সেই চিত্র। পড়ে থাকে দগ্ধ নারী শরীরের এক মুঠো ছাই। প্রতিবাদী মোমবাতির মিছিল দেখি কিছুদিন, তারপর তারপর সব নিস্তব্ধ।
পরিবর্তন হোক মানসিকতার, পরিবর্তন হোক চেতনার। চলো চলো পাল্টাই, কে করবে মানা? চলো চলো পাল্টাই, কে কে করবে মানা? নমস্কার। কবিতাটি লিখেছেন কবি তুহিনা চক্রবর্তী। চলো পাল্টাই।